এক ছেলে এক মেয়ে দুর্ঘটনাবশত 3 দিন 3 রাত সমুদ্রে আটকে যায়। যখন তারা প্রায় হাল ছেড়ে দিয়েছে, ঠিক তখনই তারা সামনে একটা দ্বীপ দেখতে পায় এবং উত্তেজনায় তারা নৌকার দাঁড় বেয়ে দ্বীপে এসে পৌঁছায়। তারপর তারা বিশ্রাম নেওয়ার পর তারা দ্বীপটি ঘুরে দেখার সিদ্ধান্ত নেয়। নিরাপত্তার জন্য ম্যাট একটা সিগন্যাল গান হাতে নেয় এবং অল্প সময়ের মধ্যে তারা খাবার পায়, এমনকি তারা মিষ্টি জলের সন্ধানও আবিষ্কার করে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে ম্যাট দ্বীপটিকে ভালোবেসে ফেলে, কারণ সে শহরের কোলাহল থেকে ক্লান্ত ছিল। কিন্তু লিসা এসব একদমই পছন্দ করে না, সে শুধু দ্রুত উদ্ধার চায়। এরপর তারা দ্বীপের সবচেয়ে উঁচু জায়গায় ওঠে, কিন্তু চোখের সামনে শুধু সমুদ্র আর সমুদ্র, কোনো স্থলভূমি নেই। এতে প্রমাণ হয় যে এটি একটি নির্জন দ্বীপ। বেঁচে থাকার জন্য তাদের একটা আশ্রয় খুঁজতে হবে। তারা খুঁজতে খুঁজতে একটা গুহা পায়, কিন্তু সেটা বাদুড়ে ভর্তি ছিল। ভয়ে তারা আবার সমুদ্রের তীরে ফিরে আসে এবং জিনিসপত্র গোছাতে চায়, কিন্তু ও দেখে নৌকাটা সমুদ্রে ভাসিয়ে নিয়ে গেছে। এতে তারা মুহূর্তে হতাশ হয়ে পড়ে। এখন আর কোনো যান নেই, তারা বাধ্য হয়ে এখানে থাকতে হবে। ভাগ্য বলে যে দ্বীপে খাবার আর পানি আছে। তারা আবার আশ্রয়ের খোঁজ করে, কিন্তু দ্বীপে ওই গুহা ছাড়া আর কোনো কিছুই নেই। রাত নামতেই তারা আগুন জ্বালিয়ে গাছের নিচে বসে পড়ে। সৌভাগ্যক্রমে ম্যাটের কাছে লাইটার ছিল। এই সময় লিসা আফসোস করে যে সে যদি স্কুলের অনুষ্ঠানে না আসতো তবে তারা আজ এই বিপদে পড়তো না। ম্যাট তাকে সান্ত্বনা দেয় এবং নিজের জামা লিসাকে দিয়ে দেয়। সে বলে এখন সবচেয়ে জরুরি হলো বিশ্রাম নেওয়া, কিন্তু লিসা এখন ঘুমাতে পারে না। ছোট্ট কোনো শব্দও তাকে ভয় পায় না। সকালে ঘুম ভেঙে ম্যাট দেখে লিসা পাশে নেই। সে সমুদ্রের তীরে গিয়ে দেখে লিসা সাহায্যের সংকেত লিখছে। ম্যাট তাকে বলে স্বাভাবিক থাকতে, যেন ছুটি কাটাচ্ছে। তারপর সে সাগরের সাঁতার কাটতে নেমে যায়। দিন গড়িয়ে যায়, তাদের সম্পর্ক ঘনিষ্ঠ হয়, কিন্তু দ্বীপে খাবার কমে আসে, মাছ ধরা যায় না, লাইটার নষ্ট হয়ে যায়। লিসা হতাশ হয়ে পড়ে এবং শহরের জীবনকে মনে করতে শুরু করে। ম্যাট তাকে শক্ত থাকতে বলে এবং আশ্রয় করে যে উদ্ধার আসবে। এই লিসা কিছু স্বস্তি পায়। তারা মিলে ঝর্ণার নিচে খেলাধুলা করে, কিন্তু হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হয়। লিসা খুশি রাখতে ম্যাটকে বৃষ্টির মধ্যে নাচা শুরু করে। এতে লিসা আনন্দে ভয় পেয়ে যায়। দুজনে আনুষ্ঠানিকভাবে প্রেমের সম্পর্কে গড়ে তোলে। লিসা এই দ্বীপের জীবন মানিয়ে নেয় এবং ম্যাটের সঙ্গে থাকতে রাজি। তারা একসঙ্গে মাছ ধরে, খেয়ে সমুদ্রে সূর্যাস্ত দেখে। একদিন লিসা দুপুরে ঘুমাচ্ছিল আর ম্যাট ফুল আনতে জঙ্গলে যায়। হঠাৎ আকাশে একটা বিমান দেখে উড়ে যেতে সমুদ্রের তীরে আসে, কিন্তু সিগন্যাল গান তারা খুঁজে পায় না, ফলে বিমানটা চলে যায়। এতে তারা ভীষণ হতাশ হয়ে পড়ে। লিসা ম্যাটকে দোষারোপ করে ও প্রথমবারের মতো তাদের ঝগড়া হয়। ঝগড়ার পর ম্যাট ক্ষমা চাইতে যায়, কিন্তু হঠাৎ এক কালো চিতা দেখে ভয় পায় এবং দৌড়ে পালায়। লিসা ছুটে আসে এবং দেখে ম্যাট আসলে চিতাটিকে মেরে ফেলেছে এবং লিসা অবাক হয়ে যায় ও তাদের মনোমালিন্য কেটে যায়। দিন গড়িয়ে গড়িয়ে এক বছর কেটে যায়। তারা দ্বীপে জীবন পুরোপুরি অভ্যস্ত হয়ে পড়ে। একদিন মাছ ধরার সময় একটা হেলিকপ্টার আসে। এবার তারা সিগন্যাল গান দিয়ে সংকেত পাঠায় এবং হেলিকপ্টারটি তাদেরকে দেখে উদ্ধার করে। তাদের বেঁচে ফেরার মুহূর্ত খবরের শিরোনামে হয়। লিসার পরিবার নিয়ে যায় এবং এরপর সে ম্যাটের সাথে কোনো যোগাযোগ।